নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সাহিত্যিক শ্রী নিমাই ভট্টাচার্যের লেখা পরের ঘরে আপন বাসা বইটি পাঠ প্রতিক্রিয়া। আশীর্বাদ ব্যানার্জি, যার ডাকনাম আনন্দ, এবং প্রেরণা আচার্য, যার ডাকনাম খুশি, দুজনেই ইউনিভার্সিটিতে ইতিহাস অনার্সের ছাত্রছাত্রী। প্রথমে ইউনিভার্সিটি এক অনুষ্ঠানে ও পরে ইউনিভার্সিটির এক অফ পিরিয়ডে তাদের মধ্যে আলাপের সখ্যতা তৈরি হয়। প্রেরণা একদিন আশীর্বাদের বাড়িতে আসে। আলাপ হয় আশীর্বাদের মা ঈশানী দেবী ও পিসি মানদার সাথে। দুটি পরিবারের লোকজন পরস্পরের পরিচিত হয়ে ওঠে। এক সুন্দর সুষ্ঠু সম্পর্ক গড়ে ওঠে দুই পরিবারের মধ্যে। এই এই সুখের দিনে হঠাৎ এক আকস্মিক বিপর্যয় নেমে আসে আশীর্বাদের পরিবারে। এক বিজয় দশমীর রাতে আশীর্বাদের মা মারা যান। প্রেরণা ছোট দাদু জগদীশ্বর আচার্য তার ছাত্র ত্রিলোচন মিশ্রের কাছে আশীর্বাদ ও প্রেরণার রিসার্চের ব্যবস্থা করে দেন। রিসার্চ শেষ করে কলকাতায় ফেরার পর বিয়ে হয় দুজনের। এটি একটি নিখাদ সমস্যাহীন ভালোবাসার গল্প। কোনো নাটকীয়তা নেই, সহজ সরল প্ল্যানমাফিক একটি সম্পর্ক পূর্ণতা পায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।